হানিফ ছিলেন, হানিফ পরিবহনে। তারপর আপনি ঈগল পরিবহনে আসলেন।
আসলে আমি প্রথমে ইগলেই ছিলাম। আমার এখানে জব হচ্ছে ইগলে 2007 সালে। আর আমি 2007 সালের থেকে আপনার 2018, 19, 19-এই তো করোনা হলো, 19 পর্যন্ত আমার লাস্ট জব এখানে। তো 19-এর করোনার 2 বছর পরে আমি হানিফে জয়েন, 20 সালের দিকে হানিফে, 20-21 সালের দিকে হানিফে জয়েন। তো এই 25-এর দিকে আবার চলে আসলাম ইগলে। তো এসে দেখতেছেন যে আমাকে হয়তো বা সচরাচর অনেক জায়গায় দেখেছেন কাজ করতেছি। কাজ করার লক্ষ্য, কাজ করার উদ্দেশ্য একটাই, একটা কোম্পানিতে যদি সবগুলো গাড়ি ভালো চলে তাহলে অনেকগুলো মানুষের কর্মসংস্থান তৈরি হয়, অনেকগুলো মানুষ ভালোভাবে স্বাধীনভাবে কাজ করে চলতে পারবে, ফ্যামিলিটাকে চালাতে পারবে, কোনো রকমের অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনা বাংলাদেশে ঘটবে না। একটা মানুষ যখন বেকার থাকবে, কাজ থাকবে না, তখন তার খারাপ অনেক চিন্তা ভাবনা চলে আসে। তো যাই হোক, সেই লক্ষ্যে সেই উদ্যোগে এখানে আসা, এসে এখন অবধি আসি। তো এই কাজ করতেছি, কাজ চলতেছে। এই যে গাড়িটা দেখতেছেন, এটাও আমি দীর্ঘদিন গ্যারেজে রাইখা কাজ করায়া বের করলাম। তো একটা টিপ যশোরবাসীর জন্য নিয়ে গেছিলাম। তো এখন যেহেতু এক গাড়ি দিয়ে তো আসলে পরিচালনা করা সম্ভব না, আমাদের গাড়ি একটার পর একটা বের হচ্ছে গ্যারেজ থেকে। তো পিছনে একটা গাড়ি আজকে চলে আসছে, দেখছেন, এটা হচ্ছে 7365 সেম কালারের গাড়ি। তো আমাদের গ্যারেজে চলমান গাড়ি আছে আরো ছয়টা, ছয়টার মধ্যে তিনটা কমপ্লিট হয়ে গেছে। তো তিনটা কমপ্লিট হয়ে গেছে, আর তিনটা হচ্ছে আমরা 15 রোজা বা 16 রোজার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাব। তো খুব দ্রুত গতিতে কাজ আগাচ্ছে ইনশাল্লাহ। দেখা যাক বাকিটা আল্লাহ তাআলা কি করে, কিভাবে চলাফেরার জন্য তৈরি হয়, এই আর কি।